রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে তিনটি কমিশন দিয়ে নিয়ে আসলাম, সেখান থেকে নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে পরবর্তীতে আপনারা যারা দিতে আসবেন কমিশন একটু হলেও আইডিয়া নিয়ে আসেন, সেই সাথে আপনাদের উপকৃত হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন এবং শেয়ার দিবেন পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথে, যাতে করে অনেকে যারা কমিশন এখনও দেয়নি তারা কিছুটা ব্যাপার জেনে আসে, সচেতন হয়ে আসে। প্রথম কমিশনের একটা দারুণ এক্সপিরিয়েন্স, সে হচ্ছে আমার রেগুলার ভিউয়ার। সো সে নাকি আমার ভিডিও দেখে এবং একজন সাবস্ক্রাইবার আমার। সো আমার শুনে ভালো লাগলো। তো সে নাকি আমাকে জিজ্ঞেস করেছিল যে, সে জানতো, কারণ সে আমাকে কমেন্টস করেছিল, আমি উত্তর দিয়েছিলাম হ্যাঁ আমি শুক্রবারে কমিশন করব বা কমিশনের কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমার একজন ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার হয়েও কিন্তু আমি তাকে তেমনটা হেল্প করতে পারিনি, কারণ আমরা নিয়মের কাছে বাধা। সে হয়তো আমার কাছে, তবে আমি যথাসাধ্য চেষ্টা করেছি তাকে হেল্প করার জন্য। বিলিভ মি, আপনারা অনেক কিছু আমি সুন্দর করে, যেমন শেষে সে মূল হিস্টোরির মূল একটা এক দুইটা কথা সে বলতে পারেনি, কিন্তু আমি লাস্টে থার্ড স্টেপে কিন্তু সেটা ঢুকিয়ে দিয়েছি। আমার চেষ্টা আমি করেছি। তবে আফসোসের ব্যাপার হচ্ছে, সে যদি তার স্টোরিটা প্রথম যে মূল থিমটা তাদেরকে যে কেন দেশ ত্যাগ করা হয়েছিল, সে যদি এটা সংক্ষিপ্ত করে এটাকে প্রায়োরিটি দিয়ে এটাকে কষ্টদায়ক, পেনফুল, প্রবলেম, রিস্ক এগুলো যদি দেখাতো তাহলে তার জন্য বেটার হতো। তবে সে এটা না দেখিয়ে তার প্রবলেম সৃষ্টির প্রথম ধাপটা অনেক লং করে ফেলেছে। তো আমি আজকে আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই, হাজারবার বলি, আমি আবারও বলছি, আপনারা এই ব্যাপার জানি না ভাইটা আপনার আমার ভিডিওটা দেখবেন কিনা, তবে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, দেখলে কিন্তু মন খারাপ করবেন না, কারণ আপনাদেরকে শত শত বার বলি, আপনার মেইন পয়েন্ট যেটা হিস্টোরি সেটা আপনারা গুরুত্ব দিবেন। তো হিস্টোরিটার গুরুত্ব দেওয়ার অর্থ কিন্তু এই নয় যে আপনি হিস্টোরির ভিতরে যে অন্যান্য নর্মাল যে ব্যাপারগুলো যেগুলো ইম্পর্টেন্ট কাজে আসবে না সেগুলোকে আপনারা লং করে হিস্টোরিটাকে আপনারা বরবাদ করবেন বা বরবাদ করবেন না, বা হিস্টোরিকে লং করা মানেই যে খুব পজিটিভ সেটা কিন্তু ভুল ধারণা। কারণ আজকের প্রথম কমিশনের লোক যে ছিল ফুনসিওনারিও, সে কিন্তু বলেছে যে সংক্ষিপ্ত করতে, বাংলাতেই বলেছিল। সংক্ষিপ্ত করার অর্থ সে জিজ্ঞেস করেছিল যে প্রশ্নটা অনুযায়ী যাতে সংক্ষিপ্ত হয়, প্রশ্ন করেছিল যে কেন বাংলাদেশ ত্যাগ করা হয়েছিল। সো ভাইটাকে বলবো, আপনারা যারা পরবর্তীতে কমিশন দিতে আসবেন, আপনারা অন্যান্য যে জিনিসগুলো, যে ব্যাপারগুলো, যে আপনার যে ব্যাপারগুলো বলতে কোনগুলো, যে আপনি ততক্ষণ পর্যন্ত ভালো, আপনার লাইফে কোনো প্রবলেম হয় না, রিস্ক, ওই ব্যাপারগুলো আপনারা কমাই দিবেন। আপনারা কমিয়ে যখন থেকে স্টার্ট হয়েছে আপনার লাইফটা রিস্ক, আপনার প্রবলেম হয়েছে, বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়েছেন, মাইর খেয়েছেন, হসপিটালে গিয়েছিলেন, অনেক ধরনের আঘাত খেয়েছেন, বা এই যে প্রবলেমটা যখন থেকে সমস্যা শুরু, that means এই সমস্যাটা আপনারা ডিটেলস করবেন, ওইটাকে বড় করবেন, লং করবেন, এটাকে আপনারা যত বেদনাদায়ক কষ্ট এটা করবেন লং, বাট এটা হিস্টোরি লং করার অর্থ কিন্তু এটাকে বোঝায়, কারণ আপনি দেশ ত্যাগ করেছেন, এটা রিস্ক। সো আপনারা অনেকে, যেমন আজকের এই ভাইটা, সে লং করেছে কোনটা, তার বিজনেসের পারপাসে যে অনেক ধরনের প্রবলেম হয়েছিল সেটা। আর এই প্রবলেম হওয়ার অর্থ এই নয়, উনি যে প্রবলেমটি দেখিয়েছিল পয়েন্ট আউট, সেটার অর্থ ওইখান ওই পর্যন্ত উনি ভালো অবস্থায় ছিল, that means ওনার লাইফে কোনো সমস্যা হয়নি, হুমকি আসেনি। আপনারা হুমকি এসেছে ওইখানের পর থেকে আপনারা লং করবেন, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 2 ঘন্টা কন্টিনিউয়াস উনি সেটা বলেই যাচ্ছিল, এমন পরিমাণ আমি বলতে বাধ্য হচ্ছি যে যে ফোন ছিল সে বিরক্ত হয়ে গেছে। সে বলে এত বড় হিস্টোরি, বাট এখন পর্যন্ত সে কিন্তু তার লাইফের সেফটি জিনিসটাই সেফই রইল আমি পর্যন্ত যা দেখলাম। তো এই হলো কথা। পরবর্তীতে যারা আসবেন প্লিজ, যখন থেকে আপনার রিস্ক শুরু, প্রবলেম শুরু, প্রবলেমটা শুরু ঠিক ওইটা যদি সংক্ষিপ্ত করেন কোনো সমস্যা হবে না। চেষ্টা করবেন ওইটা আপনারা ফুটিয়ে তুলতে। এটা হচ্ছে প্রথম কমিশন থেকে পয়েন্ট আউট করলাম। কমিশন থেকে বলি, দ্বিতীয় কমিশন থেকে আরেকটি এক্সপিরিয়েন্স হলো, দ্বিতীয় কমিশনে যে পড়েছিল সে আমাদের ক্যাম্পের, মানে আমি যেখানে জব করি, থার্ড কমিশনে আমি আমাদের ক্যাম্পের লোক পেয়েছি। তবে আফসোস লাগে আমি জানতে পারি না যেহেতু আগে থেকে, তাদেরকে আমি কোনো সাজেস্ট করতে পারি না, কারণ আমাদেরকে শুধু তারা টাইমটা দেয়, নাম টাম কিছুই দেই না। যাই হোক, যখন দেখেছি চেষ্টা করেছি হেল্প করার জন্য। তবে প্রবলেমটা কি হলো, দ্বিতীয় কমিশনের সময় যে ফোন সে একটু মেজাজ উগ্র, আমার আসলে নাম বলতে আমি পারবো না, সে একটু <laughs> মেজাজটা একটু গরম, যদিও আমার বলতে বাধ্য হচ্ছি। সো তার এই ব্যাপারে সবাই জানে এখানে উদিনের প্রেফেত্তুরার ব্যাপারটা। তবে সে সব প্রশ্ন সব স্ট্রেট ফরওয়ার্ড করে, হ্যাঁ অথবা না। তার প্রশ্নটা সে নিজেই তৈরি করে উত্তরটা দিয়ে দেয়। সে বলে কি আমি উত্তর জানি, তো উত্তরটা আমি দিই এবং সে শুধু জিজ্ঞেস করে হ্যাঁ অথবা না। তো এরকম প্রসঙ্গক্রমে লোকটা যখন আনসারগুলো দিতে থাকলো, আমিও বাধ্য হয়ে, আমার কিছু করার থাকে না ভাই, আপনারা আমার উপর কেউ যদি রাগও করেন, আসলে আমিও ঠিক আমার কাজই কিন্তু শুধু দুভাষী করা, যে এই হচ্ছে আমার কাজ, এক্সট্রাভাবে কোনো হেল্প করা কোনো আমাদের কোনো সম্ভাবনা থাকে না। তবে দ্বিতীয় কমিশন লোকটা সে ভাবছিল যে তাকে আরও তার হিস্টোরি ব্যাপারে, তার হিস্টোরিটা কী হয়েছিল এইভাবে জিজ্ঞেস করবে, কিন্তু সে ভাবেনি তার এক একটা প্রশ্ন, তার এক একটা জানার যে কৌতূহল, সেগুলোই যে প্রশ্ন। সো সে যখন এগুলো দেওয়া শেষ, কমিশনের কাগজগুলো যখন আমার হাতে দিয়ে দিল, তখন সে আমাকে জিজ্ঞেস করলো আমার কি কমিশন শেষ? তখন আমি অবাক হলাম, কেন আপনি জানেন না আপনার কমিশন শেষ? আমি তো এখন এই মুহূর্তে আমরা সাইন দিয়ে কাগজটা দিয়ে দেবো। সে বললো আমি তো বলতেই পারলাম না। তখন আমি বললাম আপনি কী বলতে পারেনি? তো আমি বললাম যে ভাই আপনি যদি কোনো কিছু, আর হ্যাঁ প্রথম কমিশনে সেম, সে লং প্রথম হিস্ট্রিটা বড় করতে গিয়ে সে নাকি শেষে যে তার লাইফে রিস্ক হয়েছিল, সে নাকি এটাতে নাকি আরও অনেক কিছু যোগ করতো, সে এটা যোগ করার সুযোগ পায়নি বা এটা করতে পারিনি। সো আপনার এই ব্যাপারটা একটু বুদ্ধি খাটাবেন না। দ্বিতীয় কমিশনের ব্যাপারটা আবারও বলছি, লাইফ রিস্কের ঘটনাটা বড় করবেন, লাইফ রিস্কের মুহূর্তগুলো, যেমন আপনাকে যে মারতে এসেছে, প্রবলেম এসেছে, তাদের ব্যাপারটা বড় করবেন, খারাপ কন্ডিশন দেখাবেন, এগুলো আপনারা তৈরি করবেন। এখন এখন আপনাকে প্রশ্ন করা হলো যে আপনাকে যারা মারতে এসেছে তাদের ব্যাপারে বলতে, আপনি দেখা গেল তাদের ব্যাপারে দুই তিনটা পয়েন্ট বলেন। কেন ভাই? আপনি দুই তিনটা পয়েন্ট না বলে তাদের ব্যাপারে খারাপ খারাপ কিছু বলেন, যেগুলোতে প্রায়োরিটি পাবেন। এবং আপনাকে প্রশ্ন করা হলো যে দ্বিতীয় কমিশনের কেস আছে, সেটার উপর বেস করে ওনার নামে কেস করবে, ওদের প্রশ্ন, আপনার নামে ভাই কেস করে এসেছে কিসের জন্য, কি মূলত প্রবলেমটা, এটাই কিন্তু মূল হিস্টোরির পয়েন্টই কিন্তু এটা। এটা আপনি দুই চার লাইন বলতে পারতেন যে আপনার আমার সমস্যা কি, আগে থেকে পূর্ব সমস্যা ছিল, কি সমস্যা, এক দুইটা ঘটনা বলতেন, তাদের সাথে মারামারি হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, এগুলো আপনি না বলে কি বলেছেন? তা আপনার আগে একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, এক কথা আপনি শেষ করে দিচ্ছেন। আপনার অন্যান্য কিছু প্রায়োরিটি দিয়ে আপনার তার সাথে প্রবলেম হয়েছে সেটা আপনি প্রায়োরিটি দিবেন। আর থার্ড কমিশনে একটা ব্যাপার বলি, থার্ড কমিশনের ব্যাপারটা লোকটা যে হিস্ট্রি দেয় নাই কেন, কিছু কিছু একদম টোটালি হাস্যকর, টোটাল হাস্যকর বলতে একদম অবিশ্বাসজনক, যাই হোক। এবং কি থার্ড কমিশন থেকে শুধু ও অনেক কিছু তারা আসলে আনসারগুলো দিতে পারে। আমি আবার বলছি, আমতা আমতা করে কমিশন দিতে যাবেন না, নার্ভাস হবেন না, সব কিছু নিজের উপর ভরসা রাখবেন, ভালো কিছু আসবে। শুধু প্রশ্ন অনুযায়ী পয়েন্টগুলো ভালো করে তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।